Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা পড়ব ভৌত বিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টারের জীবাশ্ম জ্বালানি সংরক্ষণ ও শক্তির যথাযথ ব্যবহার। প্রথমে আমাদের তাহলে জানতে হবে জীবাশ্ম জ্বালানি কি। সেটারও আগে আমাদেরকে জানতে হবে জ্বালানি কি। জ্বালানি হলো যার দহনে তাপ ও আলো উভয়ই সৃষ্টি হয়, তাকেই আমরা বলি জ্বালানি। তাহলে জীবাশ্ম জ্বালানিটা কি? জীবদেহ থেকে তৈরি হওয়া জ্বালানি, অশ্ম মানে ছাই, অর্থাৎ জীবের ছাই থেকে তৈরি জ্বালানি। তাহলে প্রাণী বা উদ্ভিদ বহু বছর ধরে মাটির নিচে কোনো বিপর্যয়ের কারণে চাপা পড়ে গিয়েছিল, তারপর কোটি কোটি বছর পর তাদের দেহ তৈরি হয়েছে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, বিভিন্ন উপাদানে। তো আমরা সেগুলোকেই বলবো জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ জীব থেকে সৃষ্ট জ্বালানি। এরপর আমরা জীবাশ্ম জ্বালানি বা জ্বালানি যাই পড়ি, তার তাপন মূল্য সম্পর্কে আমাদের জানতে হবে। তাপন মূল্য কি? অর্থাৎ কতটা তাপ তৈরি করতে পারবে, তার একটা পরিমাণ আছে। তো তাপন মূল্য হলো যে জ্বালানিটা ব্যবহার করা হবে সেটির একক ভর বা একক আয়তন থেকে কত পরিমাণ তাপ উৎপন্ন হবে। তো এখানে যখন পরিমাণ বলা হয়েছে তখন নিশ্চয়ই ভৌত রাশির একক থাকবে। সেই এককটা কি? এসআই পদ্ধতিতে একক হচ্ছে জুল পার কেজি, আর সিজিএস এ হচ্ছে ক্যালোরি পার গ্রাম। এছাড়া অন্যান্য ব্যবহারিক একক আছে যেগুলো ব্যবহার করা হয়, সেগুলো হলো ক্যালোরি পার মিটার কিউব বা ক্যালোরি পার ঘনমিটার, এছাড়াও কিলো জুল পার কেজি। এরকমই আমরা বিভিন্ন জীবাশ্ম জ্বালানির একটা তুলনা করেছি এখানে। প্রথমে কয়লার, আমরা জানি কয়লা চার প্রকারের হয়, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। এবার জানা যায় যে বিটুমিনাস কয়লাটার থেকে অ্যানথ্রাসাইট বেশি উন্নত। আমাদের ভারতে বিটুমিনাস জাতীয় কয়লাই বেশি পাওয়া যায়। অ্যানথ্রাসাইট কয়লার তাপন মূল্য কত? এইটা পুরোটাই কিলোজুল পার কেজি এককে। অ্যানথ্রাসাইট হচ্ছে 32,500 থেকে 34,000 কিলোজুল পার কেজি এর তাপন মূল্য। বিটুমিনাসের তার থেকে কম, 17,000 থেকে 23,250। লিগনাইটের 15,000, পিটের 7,000। আর সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি এলপিজি, অর্থাৎ লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যেটায় 50,000 কিলোজুল পার কেজি তাপন মূল্য পাওয়া যায়। তাপন মূল্যের ক্রম অনুসারে সাজালে কি পাই? সব থেকে কম দিচ্ছে কাঠ, তারপর কয়লা তার থেকে বেশি, তার থেকে বেশি দিচ্ছে ডিজেল, তার থেকে বেশি কেরোসিন, তারপর পেট্রোল, আর সব থেকে বেশি কে দিচ্ছে? এলপিজি।
এরপর আমরা জানলাম জীবাশ্ম জ্বালানি, তার তাপন মূল্য, তাহলে এখান থেকে আমরা তাপ আলো উভয়ই উৎপন্ন করছি। তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা কয়লা ব্যবহার করছি। তো এবার সংরক্ষণ নিশ্চয়ই করতে হবে, সেটা ফুরিয়ে গেলে আমাদের চলবে না। সংরক্ষণের প্রয়োজন কেন? সংরক্ষণের প্রয়োজনের কারণ হলো এটা যেহেতু অনবীকরণযোগ্য, সুতরাং এটা শেষ হয়ে গেলে এটা আর পাওয়া যাবে না। আমরাই যদি সমস্তটা শেষ করে দিই তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আর কিছু থাকবে না। সুতরাং আমাদেরকে এটা যথেষ্টভাবে কম ব্যবহার করতে হবে। তাছাড়াও জীবাশ্ম জ্বালানি থেকে আমরা জানি যে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, যেগুলো গ্রিন হাউস গ্যাস, সেই সমস্ত গ্রিন হাউস গ্যাসগুলো তৈরি হয়। তো জীবাশ্ম জ্বালানি যত কম ব্যবহার করব তত গ্রিন হাউস এফেক্ট কমবে। এইসব কারণে আমাদের সংরক্ষণ করা প্রয়োজন। এবার সংরক্ষণের উপায় কি? অপচয় রোধ, অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার, তার বেশি ব্যবহার করা যাবে না। আর বিকল্প শক্তির ব্যবহার, আমরা যদি ব্যবহার করাই ছেড়ে দিই তাহলে আমরা কি করে তাপন মূল্য তৈরি করব অথবা তাপ তৈরি করব? সুতরাং আমাদের বিকল্প শক্তি সম্পর্কে ভাবতে হবে, যাতে দূষণ কম হয় কিংবা যেটা আবার আমরা তৈরি করতে পারবো সেরকম বিকল্প শক্তি, যেমন সৌরশক্তি। এখন সোলার প্যানেল, সৌরশক্তি ব্যবহার করে কিন্তু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে বা জলবিদ্যুৎ। তো এবার এই কারণে সংরক্ষণ আমরা করব অপচয় রোধ করে এবং বিকল্প শক্তি ব্যবহার করে। এবার বিকল্প শক্তির মধ্যে আমরা বললাম নবীকরণযোগ্য এবং অনবীকরণযোগ্য, যেটা আমরা বলেছিলাম যে জীবাশ্ম জ্বালানি, কয়লা, পেট্রোলিয়াম গ্যাস, এইসব অনবীকরণযোগ্য, অর্থাৎ এটা আর নতুন করে তৈরি করা যাবে না। নবীকরণযোগ্য অর্থাৎ যেসব জ্বালানি আবার উৎস কখনো শেষ হবে না, অর্থাৎ আবার তৈরি করতে পারবো। তাছাড়াও অনবীকরণযোগ্য শক্তি যেগুলো, জ্বালানি যেগুলো, সেগুলো শেষ হয়ে গেলেও তৈরি করতে পারবো না, কারণ আমরা জানি ওটা কোটি কোটি বছর লেগেছে তৈরি হতে। সুতরাং আর হাতে কোটি কোটি বছর সময় আমরা রেখে এটা তৈরি করে ব্যবহার করতে আর পারবো না। তো এবার আমাদের স্থিতিশীল উন্নয়ন সম্পর্কে জানতে হবে। স্থিতিশীল উন্নয়ন কি? যে আমরা এমনভাবে ব্যবহার করব যাতে ভবিষ্যৎ প্রজন্ম ব্যবহার করতে পারে এবং তারা সময়টুকু পায় নতুন করে নবীকরণযোগ্য শক্তির দ্বারা জ্বালানি তৈরি করার, সেটাই হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। এর নিশ্চয়ই লক্ষ্য আছে। লক্ষ্য হলো পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহার। এই স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য তিনটে। প্রথমে আমরা ব্যবহার কি? পুনর্নবীকরণযোগ্য সম্পদের। আমি বলেই দিয়েছিলাম নবীকরণযোগ্য কারা? সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি। এছাড়া সুস্থায়ী অর্থনীতি গড়ে তোলার জন্য এটা কার্যকর। সুস্থায়ী অর্থনীতি অর্থাৎ যেটা অর্থ ব্যবস্থা যদি আমাদের জীবাশ্ম জ্বালানি শেষ হয়ে যায় তাহলে দেশের অর্থনীতিতে তার প্রভাব একদম প্রত্যক্ষভাবে পড়বে। সুতরাং সুস্থায়ী অর্থনীতি গড়ে তুলতে আমাদের স্থিতিশীল উন্নয়নের জন্য আমাদের কি করতে হবে? পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহার করতে হবে আর স্থিতিশীল উন্নয়ন করতে হবে আর সুস্থায়ী সমাজ গড়ে তুলতে। তাহলে এটাই হলো আমাদের আজকের বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাবে, আমরা আবার ভিডিও এনে সেই কোয়েরি সলভ করার চেষ্টা করব। আর এই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলো না।
Eduins, learn, grow, succeed.